আমার এবং আমার পরিবারের লোকজনদের অনেক দিনের শখ আমরা শাক সবজির ক্ষেত ফসল চাষাবাদ করব, যেগুলো নিজের ইচ্ছা মতো করে খেতে পারবো এবং সেখান থেকে কিছুটা বাজারে বিক্রি করতে পারবো। আর সেই উদ্দেশ্যে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি তারকাটা বেড়া কেনার জন্য। তো তারকাটা বেড়া কেনার জন্য প্রথমে আব্দুল ভাইয়ের সাথে আমিও গেলাম। আব্দুল ভাইও তারকাটা বেড়া নেবে। আমি আমার গ্রাম থেকে আস্তে আস্তে রওনা দিচ্ছি। এটা হলো আমাদের গ্রামের বাস মাধ্যমিক বিদ্যালয়। সেখান থেকেই রওনা দেব বগুড়ার উদ্দেশ্যে তারকাটা বেড়া নেওয়ার জন্য। ভিডিওটি বহুদিন আগে করা ছিল, যখন গ্রীষ্মকালীন সময় ছিল, যখন আমরা ধান আবাদ করছি তখন এই ভিডিওটি করা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটি আপলোড করা হয়নি। তাই চিন্তা ভাবনা করলাম যে আজকে ভিডিওটি আপলোড করব। হ্যাঁ, আমি আমি আমার গ্রাম পার করে এখন আছি দারিয়াপুর গ্রামে। এখন দারিয়াপুর গ্রামের রাস্তার অবস্থাটা দেখেন। দারিয়াপুর এত একটি বড় পাড়া, অথচ রাস্তার কোনো উন্নতি নেই। অথচ এই রাস্তা দিয়ে মানুষ অহরহ মানুষ যাতায়াত করে। অনেক গ্রাম থেকে মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, হয় বগুড়ার উদ্দেশ্যে, নাহলে হাট করে বাজারে যাওয়ার উদ্দেশ্যে, নাহলে নন্দীগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। যার যেখানে গন্তব্যস্থল সেই একমাত্র মাধ্যমে হলো এই দারিয়াপুর গ্রামের রাস্তা। এই দারিয়াপুর গ্রামের রাস্তা দিয়ে যেতে হবে সেই গন্তব্যস্থলে, অথচ এই রাস্তার এমন বেহাল দশা। তা আমরা দারিয়াপুর ভাঙ্গাচোরা রাস্তা পার করে আসলাম পালিতে, ভুসকুর পালিতে। তো আসেই আমাদের গাড়িওয়ালা মামুন চাচার মাইক বাজতেছে না, হর্ন বাজতেছে না, তো সেই হর্নটি ঠিক করে নিচ্ছে ওখানকার এক মেকারের কাছ থেকে। হ্যাঁ, হর্ন ঠিক করা শেষ। এখন মামুন চাচাও টান মারবে একশো একশো। খুব ভালো একটি ড্রাইভার, খুব ভালো গাড়ি চালায়। এইদিকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আছে সবুজ সাহেব, তিনিও একজন অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। সবাই মিলেই যাওয়া হচ্ছে বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। আমি আবার প্রকৃত প্রেমী এবং ঘুরতে বড্ড বেশি ভালোবাসি। যেহেতু আমাকে পরিবার থেকে বলল যে সকাল সকালে বগুড়া যেতে হবে, তাই আমিও দেরি না করেই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম এবং বগুড়া যাওয়ার উদ্দেশ্যেই খুব তাড়াতাড়ি সকাল থেকে উঠছিলাম। সকাল থেকে উঠে গাড়িতে চড়ে যাচ্ছি আমি আর আব্দুল ভাই, আর ড্রাইভার সাহেব সাথে আছে আব্দুল ভাইয়ের জামাই। খুব ভালো লাগছে সকালবেলা উঠে যাচ্ছি, চারপাশে শুধু দেখতেছি, কারণ এগুলো জায়গাতে কোনোদিন আমার আসা হয়নি। কাহালু বাজার কোনোদিন দেখিনি, সেই আমি কাহালু বাজারে চলে আসছি। কাহালু বাজার পার করে এখন আসছি আমাদের বগুড়া শহরে। বগুড়া শহরের চার মাথা গোদারপাড়া ঢুকে আস্তে আস্তে চলে আসলাম। এই হলো তারকাটা বেড়ার দোকানে। প্রথমে আসে আমি ভালো করে দেখতেছি যে আমার জন্য কোনটা বেস্ট হবে, এবং এমন একটি তারকাটা বেড়া নেব যেটা দাম দেখাচ্ছে কমের মধ্যে কিন্তু ভালো হবে, টেকসই হবে এবং ছিদ্রগুলো যেন ছোট হয়, মুরগি টুরগি যেন ভিতরে না ঢোকে। কারণ আমি যদি একটি লাল শাকের বীজ রোপণ করি, সেখানে যদি মুরগি আসে সেই বেড়ার ভিতর দিয়ে, তাহলে কিন্তু মুরগি দুই পা দিয়ে মাটিগুলো হাঁচড়িবে, আর হাঁচড়িলে আর সেখানে শাক হবে না, বীজগুলো নষ্ট হয়ে যাবে, বীজগুলো মুরগি খাইয়ে ফেলবে। এই কারণেই খুব ভালোভাবে তারকাটা বেড়াগুলো আমি চেক করে দেখে দেখে নিচ্ছি।
এগুলা সব খোঁজা।
হ্যাঁ
এর সাথে আর একটু বড় হয় ফোক
হ্যাঁ হবে।
কই সেটা দেখান তো দেখি, ওই যে ওটা নাকি?
অর্ডার দিন, অর্ডার দিলে পারবে।
ও অর্ডার হবে
আছে একশো ফিট আছে, পঞ্চাশ কেজি।
এটা পঞ্চাশ কেজি
এটি এটি ওজন আছে উনপঞ্চাশ কেজি,
এটা মিডিয়াম বুঝছেন?
মিডিয়াম নেই পারে, তাহলে মুরগি ঢুকা পারবে না, মুরগি আবার ঢুকা পারবে না।
কেজি পয়েন্ট
হ্যাঁ, এটা মনে করো
এটা মানে বড় হয়ে গেল আরে, আরে এত দূর পর্যন্ত হলেই হতো
নশো পঞ্চাশ।
খাটো হবে না, না অত খাটো হবে না,
ভাই, এতটুক পর্যন্ত আছে
হ্যাঁ পাওয়া যাবে। অর্ডার অর্ডার আপনি বাড়ি কোন জায়গায়?
বাইরে অনেক দূরে ভাই, অর্ডার দিয়ে মাল না ভেজাল হলো আবার আরেকজনের সঙ্গে।
এটা লাগবে না, এর তিন আবার খাটো হলে লাগে।
বহু লাভ দিবে।
না না আমারে আমার এত দূর পর্যন্ত হলেই হবে।
সাড়ে তিন, সাড়ে তিন।
আর এটা লাগবে
হ্যাঁ।
হাইট দিচ্ছে, এ হচ্ছে হাইট মাপ যা গরু করছে এটা বল সবাই চারশো করে দুই এক সপ্তাহ
এটা কেজি কম হবে পাঁচশো টাকা।
সকালবেলা সাড়ে সময় হচ্ছেন একশো তেইশ টাকা ধরে দিন, একশো তেইশ টাকা।
কত?
হ্যাঁ সকালবেলা,
একবার ছয় দেবো,
সকালবেলা বলছে হচ্ছে সাড়ে সময়, সাড়ে সময় সকালবেলা না পাগল মাসে এখন হচ্ছে নাকি?
ছয় দেবো একশো একশো।
তারকাটা বেড়া আমি অল্প কেজি নিয়েছিলাম, কারণ টাকা খুব কম পরিমাণে নিয়ে গিয়েছিলাম। প্রথম প্রথম তো জীবনে কোনোদিন তারকাটা বেড়া কেনা হয়নি, তো যেটা নিয়ে গেছিলাম মোটামুটি ভালোই দূরে গিয়েছিল। আর আব্দুল ভাই এবং আব্দুল ভাইয়ের জামাই তারা অনেক কেজি বেশি নিয়েছিল তারকাটা, কারণ তারা মোটামুটি ভালো টাকা নিয়ে গিয়েছিল। তো আমাদের সব কিছু কেনাকাটা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। এই ছিল আমার বগুড়ার, আমার জীবনে বগুড়ার প্রথম তারকাটা বেড়ার ব্লগ ভিডিও। জানি না ভিডিওটি কেমন লাগলো আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি এরকম করে আপনারা শেয়ার করে এবং আমার পাশে থাকেন তাহলে এরকম হয়তো আমার নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর আমি কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ, আপনাদের ছোট ভাই ভাস্তা হব, অবশ্যই একটু সাপোর্ট করবেন, এটাই, এর ছাড়া আর আমার বলার কিছুই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।